হ্যালো ফ্রেন্ড, আমি দীপান্বিতা। তো Dipannita's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। এখন অল্প অল্প একটু ভালো আছি, তাই ভাবলাম দুটো রান্না করে দেখাই আপনাদেরকে। এই একটা এঁচোড়ের রেসিপি আমি আজকে নিয়ে এসেছি। এই দেখুন, এঁচোড়টাকে এইভাবে কাটা হয়েছে, এইভাবে ছোট ছোট করে। তার সঙ্গে আমি দু একটা আলু কুচি করে দিয়েছি। এই যে আলু, আপনারা চাইলে আলু দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো আমি এর মধ্যে, চলুন সরাসরি এবার রান্নার দিকে যাওয়া যাক। আমি এবারে এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম, স্বাদ মতো, আন্দাজ মতো। আর এই আন্দাজ মতো হাফ চামচ হলুদ, আর এখানে 1 চামচ তেল, কাঁচা সর্ষের তেল। এই রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। আর 1 চামচ, মানে চা চামচের 1 চামচ রসুন বাটা। আপনারা চাইলে এটা নিরামিষও করতে পারেন, রসুন যদি কেউ না খান তাহলে। আর এই আমি লঙ্কা কম খাই বলে লঙ্কা এই হাফ চামচ লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা, টমেটো বাটা 1 চামচ, 2 চামচ দিলাম। দিয়ে এরপর যদি দই থাকে আপনাদের বাড়ি তো অনেক ভালো। এরপর আমি এর মধ্যে, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ কুচি দেব না। আমি এখানে পেঁয়াজ বাটা করে রেখেছি। পেঁয়াজ কুচিটা আমি ভাজবো। এই পেঁয়াজ বাটা আমি অর্ধেকটা দিয়ে দিলাম। তো চলুন আমি এটাকে হাত দিয়ে মেখে নিই। হাত দিয়ে মাখার যে স্বাদ, সেই স্বাদটা অন্য কোথাও পাবেন না। চামচ দিয়ে মেখে ঠিক সুটেবলও লাগবে না, আর মনে হবে না যে আমি রান্নাটা করছি। তো সেই জন্য এইভাবে এঁচোড়টাকে মেখে আমি 30 মিনিট ঢাকা দিয়ে ম্যারিনেশনে রেখে দিলাম।
আমার ম্যারিনেট করা হয়ে গেছে, পুরো মাংসর মতো গন্ধ বেরোচ্ছে। তো আমি পুরো রান্নাটাই করব কুকারে। তো চলুন কুকারটাকে আমি একটু গরম করে নিই। এখানে তেল নিলাম, সর্ষের তেল, এক পলা আর হাফ পলা। তার মধ্যে আমি এবারে জিরে, তেজপাতা ফোড়ন দেবো। আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না। গ্যাসের পক্ষে এটা খুবই ক্ষতিকারক, তাই জন্য, আর বাচ্চাদের পক্ষেও, তাই জন্য আমি কাঁচা লঙ্কার ব্যবহারই করি। কুকারে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজ কুচিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি অন্য মশলাগুলো অ্যাড করব। একটু এটা আমি লাল লাল করে ভেজে নিই। লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটু টমেটো 2 চামচ বাটা, রসুন বাটা 1 চামচ, আদা বাটা, এই করে পেঁয়াজ বাটা, ধনে জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, এসব বাটাগুলো একে একে আমি অ্যাড করব, নুন হলুদ সব পরিমাণ মতো। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা 4 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, টমেটো বাটা 2 চামচ আর হলুদ নুন পরিমাণ মতো দিয়েছি। আর এমনি একটু কাঁচা লঙ্কা তো দেখলেন ম্যারিনেশনের করার সময় দিয়েছিলাম। আর এখন আমি এর মধ্যে এই যে জিরে ধনে বাটাটা, এটা আমি দিয়ে দিচ্ছি অল্প, ওই 2 চামচ মতো কি 4 চামচ মতো, গ্রেভিটা আনবার জন্য। তাই আপনারা চাইলে ঘরে যদি দই থাকে দইও দিতে পারেন, কিন্তু আমার কাছে এই সময় অ্যাভেলেবেল নেই, ওই জন্য আমি দই দিতে পারলাম না। আমি 4 চামচ জিরে ধনে বাটা, এর মধ্যে কাঁচা লঙ্কাও বাটা আছে, আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে লাল লাল করে কষিয়ে নেব। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে ম্যারিনেট করা যে এঁচোড়টা, ওটা আমি দিয়ে দিলাম। এটার সঙ্গে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এঁচোড়টার সঙ্গে 10-15 মিনিট এইভাবে কষিয়ে নাড়তে থাকবো, যাতে তলায় মশলাটা লেগে না যায়।
কষে গেছে দেখুন ভালো করে মশলাটা। এরপর আমি এর মধ্যে যে যেরকম গ্রেভি খাবেন বা একটু যাতে সেদ্ধ হয় তার জন্য আমি এর মধ্যে এক বাটি ছোটো বাটি, যে বাটিতে আমরা ডাল তরকারি পরিবেশন করি সেই বাটির এক বাটি আর হাফ বাটি জল দিয়ে আমি দুটো তিনটে সিটির জন্য ঢেকে দেবো। দুটো তিনটে সিটি আমি এর মধ্যে দেব। এইভাবে ঢেকে দিই। নামাবার আগে আমি গরম মশলা দেব, ঢেকে দিই, তারপরে সিটি দিয়ে দেবো দু তিনটে সিটি। আমার এটা কষে রান্না হয়ে এসেছে। এবারে একটু যে ঝোল ঝোল আছে ওটা একটু গ্রেভি মতো করে ওপরে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। তা আমার রান্নাগুলো বা রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার আবেদন রইল, আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।